আসসালামু আলাইকুম। আমাদের ইউনূস সরকারের তিন মাসের বেশি হয়ে গেল। এই তিন মাসে তারা তেমন ভালো কিছু করতে পারেনি। সো আমরা এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে এই ইউনূস সরকারের জন্য সামনে পাঁচটা বড় চ্যালেঞ্জ কি? একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে তাদের মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদকে নতুন করে পুনর্বিন্যাস করা, বিপ্লবী মাইন্ডেড সুযোগ্য লোকজনদেরকে দিয়ে মন্ত্রী পরিষদ পুনর্গঠিত করা, যারা অলরেডি বিতর্কিত তাদেরকে মন্ত্রিপরিষদ থেকে বাদ দিয়ে দেয়া। যদিও আমরা একটা কথা জানি, খ্যাপা খুঁজে খুঁজে ফেরে পরশ পাথর। যেহেতু তিন মাস হয়ে গেছে, তিন মাসে এই সরকারের যেহেতু মানে মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, তিন মাসে যেহেতু এই সরকার ভুল পথে ছিল, সুতরাং আমরা ধরে নিতে পারি এই সরকারের মধ্য দিয়ে আমাদের খুব বেশি সফলতা আসবে না। এই যে মন্ত্রিপরিষদের যে পুনর্বিন্যাস করা, মন্ত্রিপরিষদ পুনর্গঠন করা, বিপ্লবী চেতনার লোকদেরকে নিয়ে আসে, এই যে যে দাবিগুলা উঠছে সে দাবিগুলা কতটা রক্ষা করতে পারবে, কতটা নতুন করে পুনর্বিন্যাস করার চেষ্টা করতে পারবে, নাকি পানি ঘোলা করে ক্ষমতা দীর্ঘায়িত করা হবে, আমি জানি না কার কি এজেন্ডা। তবে তিন মাসে অনেক অনেক মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। সুতরাং এটা একটা বড় চ্যালেঞ্জ, মন্ত্রিপরিষদ পুনর্গঠন করে সত্যিকার সঠিক পথে পরিচালিত হওয়া। এটা যদি তারা না করতে পারে তাদের সফলতা আসবে না। দুই নাম্বার, মন্ত্রিপরিষদ যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট এবং গত তিন মাসে আমরা দেখেছি মন্ত্রিপরিষদে কোনো লোকজন কোথাও সাংগঠনিক সফর কার্যক্রম তেমন করে তারা দেখাতে পারেনি এবং যার ফলে তাদের ব্যর্থতাগুলো আসছে। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি, মন্ত্রিপরিষদে যদি ভালো লোকজন থাকতো, তাদের সাংগঠনিক ক্যাপাবিলিটি যদি থাকতো, তারা যদি সাংগঠনিক সফরগুলো করতো, তাহলে যেটা হতো সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, চাঁদাবাজি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অথবা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে কাজগুলা বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, একটা সিঙ্ক্রোনাইজড একটা ভাব চলে আসতো, সেটা এখনো আসে নাই। তাহলে তরুণ সমাজে প্রাধান্য দিয়ে, তরুণদেরকে প্রাধান্য দিয়ে মন্ত্রিপরিষদ গঠন করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর সাথে সবসময় এঙ্গেজড থাকতে হবে। বাংলাদেশকে সবার উপর প্রাধান্য দিতে হবে, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে বাংলাদেশকে সবার আগে প্রাধান্য দিতে হবে। এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা হচ্ছে মন্ত্রিপরিষদে তরুণ নেতৃত্ব নিয়ে আসতে হবে এবং রাজনৈতিক দলগুলোর সাথে সবসময় এঙ্গেজড হয়ে বাংলাদেশের জন্য যা ভালো সেটা করার চেষ্টা করতে হবে এবং সেখান থেকে পিছপা হওয়া যাবে না। কমিটমেন্ট থাকতে হবে, যে কথাটা আমি অনেক আগে থেকে বলে আসছি, এটা কমিটমেন্ট না। ডক্টর ইউনূস নিউ ইয়র্কে বলার সময় বলেছিল যে আমি তাদেরকে সংস্কার দিব, তারা যদি অ্যাগ্রি করে তো অ্যাগ্রি করলো, না করলে নাই। সো আমি তখন থেকে বলে আসছিলাম যে এই সরকারের মধ্যে কোনো কমিটমেন্ট নাই, এই সরকারের মধ্যে কোনো কমিটমেন্ট নাই। কমিটমেন্ট মানে কি, আমি বাংলাদেশকে ভালো একটা জায়গাতে নিয়ে যেতে চাই।
এবং সেখানে সবাইকে আমি কি করতে চাই, মোটিভেট করে একটা লাইনে নিয়ে আসতে চাই। যদি his his whose whose সব কিছু যদি হয়, কমিটমেন্ট যদি না থাকে, বাংলাদেশে তো কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। সো দুই নাম্বার, সো কমিটমেন্ট থাকতে হবে, তরুণ নেতৃত্ব দিতে হবে, অংশগ্রহণমূলক নেতৃত্ব নিয়ে আসতে হবে। তিন নাম্বার, বাংলাদেশের জন্য যা যা কিছু ভালো সেখান থেকে পিছপা হওয়া যাবে না। যেমন একটা কথা বলেছিলাম যে প্রাদেশিক এবং কেন্দ্রীয় সরকার ব্যবস্থা, একটা কথা বলেছিলাম যে পঞ্চাশ পার্সেন্ট ভোট কোনো এলাকায়, কোনো কনস্টিটিউয়েন্সিতে কোনো প্রার্থী যদি ভোট না পায় তাকে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার ভোট দিতে হবে, মানে মেজরিটি নিয়ে তাকে সংসদে যেতে হবে। সমানুপাতিক ভোটের পক্ষপাতী না, ওটা হতে পারবে না, ওটা হওয়া উচিত না। তাহলে যে কোনো কনস্টিটিউয়েন্সিতে পঞ্চাশ পার্সেন্ট ভোট যে কোনো একজন প্রার্থী পেতে হবে। ডিপেন্ড করছে, প্রার্থীর সংখ্যা বেড়ে গেলে সেটা কমাতে বা বাড়াতে পারে, একটা হিসাব হয়তো চালু করতে পারে, কিন্তু ব্রুটাল মেজরিটি যদি না নিতে পারে, কোনো প্রার্থী যাতে নির্বাচিত না হয় সেই ব্যবস্থা করতে হবে। জনগণের যোগ্য প্রতিনিধি ছাড়া যাতে সংসদে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ যাতে বসতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। প্রাদেশিক কেন্দ্রীয় ব্যবস্থা, পঞ্চাশ পার্সেন্ট ভোট না ভোট, রাজনৈতিক দলগুলোর সংস্কার এবং সরকারি সংস্কার, এই তিনটার ব্যবস্থা করতে হবে, এগুলার ব্যবস্থা করতে হবে। চার নাম্বার, তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে প্রচণ্ড রকমের শক্তিশালী করতে হবে এবং ক্ষমতার বিভাজন করতে হবে। কোথায় কোথায়? শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন প্রণয়ন বিভাগে ক্ষমতাকে ভাগ করতে হবে এবং কি করতে হবে, এবং মেধাভিত্তিক সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। ইউনূস সরকার যেভাবে নিজে হেঁটেছে সেভাবে যাতে অন্য সরকাররা হাঁটতে না পারে, যাতে তারা মেধাকে, যোগ্যতাকে প্রাধান্য দেয়, এলাকা ভিত্তিক স্বজনপ্রীতিকে প্রাধান্য না দেয়। ইউনূস সরকার কিন্তু ভুল পথে হেঁটেছে এবং সেটা তাদের জন্য একটা বিশাল রেড সিগন্যাল এবং তিন মাসে তাদের ব্যর্থতার অন্যতম বড় একটা কারণ। আর পাঁচ হচ্ছে সব সময় যেটা করতে হবে মধ্যপন্থা, যেখানে সবাইকে নিয়ে আসা যায়, অতি বামও না অতি ডানও না, যোগ্যতাকে, মেধাকে এবং মূল্যবোধকে প্রাধান্য দিয়ে বাংলাদেশের সমাজের জন্য যেটা ভালো সেটাতে হাঁটতে হবে। ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের শত্রু, সেটা বলা যাবে না। যেটা বলতে হবে ভারতের সাথে আমাদের স্বার্থটা কি। বন্ধু হোক বা শত্রু হোক, যাই হোক, ডিফাইন করা তো সোজা জিনিস না। আপনি তার সাথে ডিল করবেন, বিজনেস ডিল। আপনার লাভ হলে আপনি কিনবেন, লস হলে আপনি কিনবেন না, এই তো স্বাভাবিক। এর বাইরে কোনো রিলেশনশিপ আপনার থাকার কথা না। বন্ধু শত্রু বলে কোনো কিছু না। সো কানেক্টিভিটিকে উৎসাহিত করতে হবে, যেমন করে গত সরকার উৎসাহিত করেছিল রেখে রেখে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে।
এখন ইউরোপে যেটা হয়, এক ইউরোপ না, সব দেশে আপনি এক দেশের ভিসা নিয়ে সানজিয়ান ভিসা যেটাকে বলে, সব দেশে যেতে পারেন, কানেক্টিভিটি। সো বাংলাদেশে আমরা ওই মাত্রায় যাচ্ছি না, বাংলাদেশের ইকোসিস্টেম ওই পর্যায়ে যায়নি, কিন্তু চেষ্টা করতে হবে সবাইকে নিয়ে। যদি না হয় অস্থিতিশীল হয়ে যাবে পাহাড়ে, বাংলাদেশে বিনিয়োগ কমে যাবে, জিডিপি কমে যাবে, বাংলাদেশ আবার সেই যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাবে। সুতরাং সরকারের যদি বিবেচনাবোধ ঠিকমতো ডেভেলপ না হয়, জাতি সাফার করে, এবং গত তিন মাসে আমরা সেটা দেখতে পেয়েছি। ভালো থাকবেন।